নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. Vivekananda পাঁঠার ঘিলু দিয়ে তরকারি খেতে ভালোবাসতেন, শুধু তাই নয়, তার সাথে মটরশুঁটি। কীরকমভাবে তার ভাইয়ের লেখা মহেন্দ্রনাথ দত্তের লেখা থেকে জানতে পারি যে তখনকার দিনে কলকাতা শহরে যে পাঁঠার মাংসের দোকান ছিল, সেখান থেকে 10-12টা পাঁঠার মাথা জোগাড় করা হতো এবং তাই দিয়ে মটরশুঁটি দিয়ে জমিয়ে তরকারি হতো। সেই জমিয়ে তরকারি মহেন্দ্রনাথ দত্ত আর বিবেকানন্দ স্কুল থেকে ফিরে 10-12টা কেন 16টাও হয়ে যেত, এরকম নাকি তারা রুটি খেতেন। তা খাদ্যরসিক বিবেকানন্দের বিভিন্ন দিক, তার বিভিন্ন কথা আমরা জানি, কিন্তু পাঁঠার ঘিলু দিয়ে এই যে তরকারি খাওয়াটা, এটা হয়তো অনেকেরই অজানা। ঠিক একইভাবে তবে শুধু কি বিবেকানন্দই এই খাদ্যরসিক ছিলেন না, বিবেকানন্দের বাবা তিনিও খাদ্যরসিক ছিলেন। বিভিন্ন সময় তাদের বাড়িতে বাবুর্চিকে ডাকিয়ে আনা হতো। সেই বাবুর্চি বিভিন্ন ধরনের ভালো ভালো পদ রান্না করতেন, সেই সমস্ত পদ খেয়ে হৃষ্টপুষ্ট হতেন এবং স্বাদে আহ্লাদে থাকতেন বিবেকানন্দ এবং তার ভাই বোনেরা। আবার একইভাবে বিবেকানন্দের যে মামা বাড়ি, তারা হচ্ছেন একজন বৈষ্ণব, বৈষ্ণব মতাবলম্বী, তারা বিশ্বাসী, তারা নিরামিষ অন্ন খেতেন, এরা নিরামিষ খেতে বেশি ভালোবাসতেন। তা বিবেকানন্দের এই পাঁঠার ঘিলু দিয়ে তরকারি খাওয়া আমার কাছে তো অভিনব লেগেছে। তা যারা এই তথ্যটা জানতেন না, তাদের কেমন লাগলো এই ভিডিওটা আপনারা কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। তো বিবেকানন্দের মতো মানুষকে যত জানবো তত যেন আগ্রহ বাড়ে। বিবেকানন্দের দিকেই আমাদের প্রত্যেকের মুখ বা অভিমুখ থাকা উচিত। এখন কলকাতা শহরে প্রচুর দেখি ফুড ব্লগার, তা আমার মনে হয় ফুড ব্লগিংটাও কিন্তু বিবেকানন্দ থেকে শিখতে হবে। তখনকার দিনে পাঁঠার ঘিলু দিয়ে যে একটা সুস্বাদু খাওয়া যেতে পারে, সেটা বিবেকানন্দ জানতেন এবং তিনি তা খেতেনও। শুধু খেতেন না, বেশ রসিয়ে খেতেন। তা মহেন্দ্রনাথ দত্তের লেখাটা পড়লে আপনারা আরো জানতে পারবেন। সেই লেখাটা বিস্তারিত বইতে রয়েছে, তার ইনফরমেশন আমি সব দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা দেখবেন, ভালো লাগবে। তা কেমন লাগবে এরকম ছোট ছোট ভিডিও? অজানা মানুষ নয় বিবেকানন্দ, বিবেকানন্দ অবশ্যই আমাদের জানা মানুষ, কে বিবেকানন্দ আমরা জানতাম, কিন্তু তার এই রুচিবোধ, খাদ্যের প্রতি এই যে একটা নেশা, খাওয়ার প্রতি যে অভিনবত্ব, তিনি তো এমনি জাত ধর্মের ঊর্ধ্বে চলে গেছিলেন। তিনি খাওয়াটাকে এখনকার দিনে খেয়াল করে দেখবেন, যাদের একটু পয়সা কম, যারা পাঁঠার মাংস কিনে খেতে পারে না, তারা কিন্তু পাঁঠার ছাট, পাঁঠার মাথা, পাঁঠার নাড়ি ভুঁড়ি এইগুলো তরকারি খান এবং এগুলো খুব বিক্রিও হয়। তা বিবেকানন্দ এগুলো খাচ্ছেন। হ্যাঁ, মানুষের সাথে মিশে যাওয়ার বা মানুষের রুচিবোধ বা মানুষের যে নিত্য নৈমিত্তিক কাজ বা তাদের যে অভ্যাস, সেটাকে নিজের তো আয়ত্ত করার জন্য বা করায়ত্ত করার জন্য আমার মনে হয় বিবেকানন্দ এগুলো করতেন। তা আমার মনে হয় বিবেকানন্দের এই যে অভ্যাস বা এই যে রসনা তৃপ্তির অভিপ্রায় বা অভিলাষ বা এই যে পদ্ধতি, এটা প্রণম্য। এই অর্থে এখন বহু মানুষ আছেন বর্তমান সময় পাঁঠার ঘিলু দিয়ে তরকারি নাক কুচকান, ভুরু কুচকান, পাঁঠার শরীরের ওই নাড়ি ভুড়ি দিয়ে চচ্চড়ি নাক কুচকান। আরে দরিদ্র নিরন্ন মানুষ পেট ভরানোর জন্য কি খাবেন? বিবেকানন্দের এই যে পাঁঠার মাথা দিয়ে বা ঘিলু দিয়ে যে তরকারি খাওয়া, এটা তো সেই দরিদ্র বা নিরন্ন মানুষের দিকে ইঙ্গিত করে। তিনি তাদের প্রতিনিধি, তিনি তো বারবার বলেছেন। আর দরিদ্র মানুষের সেবায়, নরনারায়ণের সেবায় বিবেকানন্দের যা ভূমিকা, আগামী কয়েক হাজার বছরে পৃথিবীতে এরকম ভূমিকা কার কারোর থাকবে বলে আমার মনে হয় না। তা বিবেকানন্দের এই খাবারটা আমার খুব ভালো লেগেছে। ঘটনাচক্রে আমিও কম বেশি খাই, আমারও খুব ভালো লাগে। তবে আমার মনে হয় খাবারটা মনে হয় আমার আরো বেড়ে যাবে, কারণ বিবেকানন্দের প্রতি ভালোবাসা থেকে, বিবেকানন্দের প্রতি প্রেম না, প্রেম আলাদা ভালোবাসা আলাদা। বিবেকানন্দের প্রতি আমার একটা ভালোবাসা আছে। তা কেমন লাগলো ভিডিও? আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. দেখা হবে অন্য ভিডিওতে, নতুন নতুন ভিডিওতে। নতুন ভিডিও পেতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমাকে কমেন্টসে জানান এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন।